হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই? কালকে আর ভিডিও করতে পারিনি, কালকে নিজের গানের প্রোগ্রাম ছিল, তাই জন্য আর সময় করে উঠতে পারিনি। এমনিতে প্রচণ্ড গরম, সংসারের প্রচুর কাজ, তারপরে সব কিছু গুছিয়ে নিজেকে বেরোতে হয়, রান্না, ঘরদোর সামলে। এখন যদিও ঠাকুর পুজো দেওয়া নেই, আর নিরামিষ রান্নায় অনেক ঝামেলা, মাছ মাংস ডিম হলে একটা হলেই খাওয়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু নিরামিষ এটা একটু ওটা একটু ওটা একটু এটা একটু সব করতে করতে অনেকটাই টাইম লেগে যায়। তা কালকে আর ভিডিও করতে পারিনি, ভাবলাম ওখানে গিয়ে করব, যে ঘরে বসতে দেয়। এবার এত নেট কানেকশন খারাপ, মানে কোনো মতোই কিছু করতে পারলাম না। যাই হোক, দুটো শর্ট ভিডিও করেছিলাম, সে মানে একদম কুটে কুটে আসছে, নেটই আসছে না। তো যাই হোক, আজকে তো আসলাম প্রায় 5:30 হয়ে গেল, ভোর 5:30টায় বাড়িতে আসলাম। মানে এখন তো প্রোগ্রামগুলো একটু মানে দেরি হচ্ছে, কেননা এই মেলার প্রোগ্রাম রয়েছে, চড়ক পুজো, নীল পুজো, ঈদ, এসব ধরনের প্রোগ্রাম রয়েছে, সব উপলক্ষে প্রোগ্রাম রয়েছে। এবার সেই জন্য তো দেরি হয়ে যাচ্ছে। আর সকালে এসে তো ঘুমালাম একটু, ঘুমিয়ে 10টা 10:30টায় উঠলাম, উঠে একটু কাজ টাজ করে রান্না বসালাম, ভাত হয়ে গেল, আলু সেদ্ধ আর করলা সেদ্ধ দিয়ে ভাতটা করলাম, ডালটা বসিয়েছি, সজনে ডাঁটা করবো আর উচ্ছে আলু ভাজবো। নিরামিষ আর খুঁজে পাওয়া যায় না রান্না। তাই ভাবলাম কালকে একটুও কথা হয়নি বন্ধুদের সাথে, আজকে একটু কথা বলি। কোনো রকমই ভিডিও করিনি, একটাও শর্ট ভিডিও করা হয়নি। তা ওদিকের অনেকটাই কাজ হয়ে গেছে। এই ঘরে এই বিছনাটা তুললাম, এবার ঘর দোর মোছা, শুধু ঠাকুরটাই দেওয়া নেই, এছাড়া তো সবই কাজ করতে হবে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর এমন একটা ওয়েদার, সারাদিন গরম লাগে, রাতে ঠিক ঠান্ডা লাগে। মানে ট্রেনে আসছি, ট্রেনের হাওয়াটা তো ভালো লাগার কথা, কিন্তু না, ঠান্ডা ঠান্ডা লাগছে। বাড়িতে এসে ফুল স্পিডে পাখা চালিয়ে শুলাম, তাও ঠান্ডা ঠান্ডা লাগছে।
আর দিনের বেলায় প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে খা খা করছে রোদ। শীতকালে একটু রোদ পাওয়া যায় না, কিন্তু গরমকালে রোদের একদম ছয়লাভ হয়ে গেছে। তাই ভাবলাম কাজের ফাঁকে অনেক কাজ, কিন্তু তার মধ্যেও আসলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। প্রতিনিয়ত ভিডিও ছাড়লেই বন্ধুরাও তো অপেক্ষা করে থাকে, তাই তো। আর কি আর বলবো, চ্যানেলটা তো কোনো গ্লোই নেই, কুতে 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 চ্যানেলটা চলছে। চ্যানেলটা অনেক দিনেরই, আমি কয়েকটা ভিডিও ছেড়ে চাপা পড়ে গেছিলো। তা গত বছর মে মাস থেকে আমি শর্ট ভিডিও করা বা একটু বড় ভিডিও করা, নিজস্ব গান টানগুলো ইউটিউবে ছাড়া, এসবগুলো করলাম। আর সামনে আবার মে মাস চলে আসছে, সে অনুপাতে ভিউয়ার্সও নেই আর সাবস্ক্রাইবারও নেই। এটা একটা খুব খারাপ লাগে যে একটা ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হয়নি, যে না 1 লাখ 1.5 লাখ ভিউয়ার্স হয়েছে, হায়েস্ট 24,000 25,000 হয়তো ভিউয়ার্স হয়েছে, এর বেশি আর কোনো ভিউয়ার্স নেই। দেখা যাক, নিজে যেটুকু পারফরমেন্স করার সেটুকু করি, আর বন্ধুদের হাত, বন্ধুরা কতদূর নিয়ে যায়। বন্ধুরা পারলে অবশ্যই পারে। ভিডিওগুলো একটু।